বক্তা হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব আপনাদের উদ্দেশ্যে নসিহতপূর্ণ গুরুত্বপূর্ণ বয়ান করবেন। হযরতকে তারা গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজিরা ভালোই আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। فقال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة أفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই একটু দরুদ শরীফ পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ কিসওয়ালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, সবাই পড়ি মহব্বতে। কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ কিসওয়ালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
মুহাম্মদ कुछ मिले या न मिले, मुहम्मद मिले, यानी जो जिसके शाहे अल्लाह मिले। বালাগাল উলা বিকামালিহি, সবাই করি। কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বন্দগোয়ালিয়া নতুন বাজার সংলগ্ন আমির হাজিবাড়ি বাইতুত তাকওয়া জামে মসজিদের উদ্যোগে বন্দগোয়ালিয়া মুক্তাগাছা ময়মনসিংহ দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম পিপাসু, দিন পিপাসু মুসলমান ভাইয়েরা, ছোট ছোট যুবক ভাইয়েরা, কচিকাঁচারা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবাইকে আবার অন্তর থেকে সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার বসার সুযোগ দিয়েছেন, দিনের কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন, সেই জন্য আমরা খুশি না বেজার? খুশি। তাহলে আমরা আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি, সবাই বলি মহব্বতে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হন, ঠিক না? কারণ কি? আল্লাহ is our Lord, আল্লাহ আমাদের মালিক, প্রভু। আল্লাহ কি? আল্লাহ আমাদের, আল্লাহ রাব্বুনা, আল্লাহ আমাদের প্রভু, ওয়া ইলাহুনা আমাদের মালিক, ইলাহ বা মালিকুন আমাদের মালিক। মালিকুন, ইলাহুন, এই শব্দগুলো কি আল্লাহ কোরআন শরীফের শব্দ, ঠিক না? সম্মানিত হাজিরিন, আমি কোরআন শরীফে একশত বারোতম একটি সূরা, অত্যন্ত সংক্ষিপ্ত একটা সূরা, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে। এই সূরার আলোকে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন। আপনাদের কাছে দোয়া চাইতেছি, ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, কোরআন শরীফে যতগুলো সূরা আছে সবগুলো সূরার ভিতরের কোন একটা শব্দের অন্তর্নিহিত তাৎপর্যের আলোকে ওই সূরার নামকরণ করা হয়েছে। যেমন ধরেন সূরা বাকারা, কোরআন শরীফের একটা সর্ববৃহৎ সূরা, ঠিক না? এর মধ্যে বাকারা একটা শব্দ আছে, এই কারণে সূরার নাম হয়েছে আল বাকারা। সূরা ইমরান, এখানে আলা ইমরান, ইমরানের বংশধর, এই বিষয়ে আলোচনা হয়েছে, এই জন্য সূরার নাম হয়েছে আল ইমরান। এইভাবে আপনি যত সূরা ধরেন, সূরা নিসা, মাইদা, আনআম, আনফাল, তওবা, যা যতগুলো সূরা আছে কোরআন শরীফে সবগুলো সূরার নামকরণ হয়েছে তার অন্তর্নিহিত একটা শব্দের তাৎপর্যের ভিত্তিতে বা শব্দ উল্লেখ থাকার কারণে। কিন্তু একমাত্র ব্যতিক্রমী এবং সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি সূরা, সূরা ইখলাস, এইটার ভিতরে, এই সূরার ভিতরে ইখলাস শব্দ উল্লেখ নাই। এই একটাই মাত্র সূরা আল্লাহ পবিত্র কোরআনে নাজিল করছেন যেটার ভিতরে শব্দের সঙ্গে এটা নামকরণের কোনো মিল নাই। ইখলাস সূরাতুল ইখলাস যে আমরা বলি, আমরা যখন এই সূরা পড়ি তখন ইখলাস শব্দ আসে? আপনারা লক্ষ্য করে বলেন তো, আসে? আসে না। কারণ এই সূরার ভিতরে ইখলাস শব্দ আল্লাহ উল্লেখ করেন নাই। সম্মানিত হাজরিন, এই সূরার ভিতরে রয়েছে পনেরোটি শব্দ। কয়টা শব্দ? পনেরোটি শব্দ, সাতচল্লিশটি অক্ষর, সাতচল্লিশটি অক্ষর এবং পনেরোটি শব্দ সম্বলিত এই সূরাতুল ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মাক্কি জীবনে নাজিল করেছেন। এই সূরার নাম কি? মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা। মাক্কি মানে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যতদিন অবস্থান করছিলেন, হিজরতের পূর্ব পর্যন্ত যে সূরাগুলি নাজিল হয়েছে এগুলি হলো মাক্কি সূরা, আর হিজরতের পরে যেগুলি নাজিল হয়েছে এগুলি হলো মাদানী সূরা। সম্মানিত হাজিরিন, এই সূরা তাৎপর্য, ডিগনিটি, স্ট্যাটাস হাই, অত্যন্ত মহৎ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। Importance of this Surah is very high. এই সূরা তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহৎ। কিভাবে আমি আপনাদের সম্মুখে সংক্ষেপে সেই সূরা তাৎপর্য এবং ফজিলত এবং এর মর্তবা সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই সূরার শুরুতে আল্লাহ পাক তার জাতের পরিচয় দিয়েছেন। কি দিয়েছেন? পরিচয় দিয়েছেন। আপনারা আমার সঙ্গে পড়ুন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত হাজিরিন, আমরা যখন ছোটবেলায় মসজিদে যাইতাম, ইমাম সাহেব সূরা পড়তো, আর আমাদের কিছু কিছু সূরা আপনা আপনি আমাদের অজান্তে কি হয়ে যেত, মুখস্থ হয়ে যেত, ঠিক না? যেমন ধরেন সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা কাউসার, সূরা ফিল, সূরা দুহা, সূরা তিন, এগুলো আমাদের অজান্তে আমরা কবে যে মুখস্থ করে ফেলছি আমরা নিজেরাও জানি না, ঠিক না?
তাই না? আমরা নিজেরাও জানি না কবে মুখস্থ হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এই সূরার ফজিলত সম্পর্কে কিতাবে আসছে, কোন লোক যদি ফজর এবং মাগরিবের নামাজের পরে এই সূরা তিনবার পড়িয়া শরীরের মধ্যে দুই হাতে ফু দিয়া শরীরের মধ্যে মেসেজ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে ওই দিনের জন্য নিরাপদ করে দেয়। Allah protection of your body from the eyes of enemies, আপনার শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এই সূরার বদৌলতে। জোরে কোন মারহাবা। আল্লাহ কত বড় মেহেরবান। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন কুবা নামক জায়গায় একটা মসজিদ নির্মাণ করলেন। কোথায়? কুবা নামক জায়গায় একটা মসজিদ নির্মাণ করলেন। আল্লাহর হাবিব প্রতি শনিবারে এই মসজিদটা জিয়ারত করতে আসতেন মসজিদে নববী থেকে হাইটা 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 আল্লাহর হাবিব এই মসজিদে কুবা জিয়ারত করার জন্য আসতেন। আইসা এই সূরা আর সূরা কাফিরুন, এই সূরা দিয়ে দুই রাকাত নামাজ আদায় করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা কাফিরুন আর সূরা ইখলাস, এই সূরা দিয়া আল্লাহর হাবিব দুই রাকাত নামাজ আদায় করতেন মসজিদে কুবাতে। সেজন্য কিতাবে এসেছে, মদিনায় যে সমস্ত লোক বসবাস করে এখনো পর্যন্ত তারা প্রতি শনিবারে ওই মসজিদে কুবায় গিয়া দুই রাকাত নামাজ আদায় করে। এটা কি আল্লাহ রসুলের সুন্নাত? আল্লাহ রসুলের কি সুন্নাত? আপনারা বুঝতেছেন কথা? বাবাজিরা কথা বুঝতেছেন? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু মহব্বত করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজরিন, এই সূরা অবতীর্ণের একটা ব্যাকগ্রাউন্ড আছে, শানে নুজুল। শানে নুজুল জানতে হয় আগে সূরা, আগে শানে নুজুল বুঝতে হয়, তারপর সূরা তাফসীর তরজমা এগুলি জানা দরকার। কিতাবে আসছে, মক্কার কাফেররা এসে আল্লাহর হাবিবকে প্রশ্ন করতেছি, ইয়া ইবনে আব্দুল্লাহ বাইয়িন লানা নাসাবা রাব্বিক, আপনার প্রভুর নসব নামা আমাদের সামনে বর্ণনা করুন। কাফেররা এসে বলতেছে আল্লাহর হাবিবকে, বিশ্বনবী আপনার যে প্রভু, আপনারা আপনি যে দাওয়াত দিতেছেন যে প্রভুর নামে, ওই প্রভুর নসব নামাটা আমাদেরকে শোনান।
নসবনামা কি বুঝেন? নসবনামা মানে বংশ পরিক্রমা, বংশধরের পরিচিতি। বংশধরের কি পরিচিতি? যেমন ধরেন আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন, পিতার নাম আবুল হোসেন মুন্সি, দাদার নাম মহিমুদ্দিন মুন্সি। যাক, এইভাবে আমার একটা বংশ পরিক্রমা আছে, তাই না বাবাজি? আপনার বাবার নাম কি? আপনার বাবার নাম বলে ওয়াহেদ আলী।